এবছর সেহরিটা একটু অন্যরকম।
কম
বছর তোমাদের দাদা ভাই সেহরি খেলো আমার মায়ের বাড়িতে। প্রথম সেহরিতে আমরা কি করলাম চলো তোমাদের এই ভিডিওতে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি।
ছি
প্রথমে তোমাদের জানাই রমজান মোবারক সবাইকে।
কে
এবছর সেহরিটা একটু অন্যরকম, কারণ আমি দু বছর ধরে শ্বশুর বাড়িতেই রোজা রাখছিলাম আর কোনো দিন তোমাদের দাদাভাই আমাদের বাড়িতে রমজান মাসে আসেনি। এই যে তোমাদের শর্ট ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে তোমাদের দাদাভাই কালকে বিকেলের দিকে এসেছিল, আমি আর বাড়ি যেতে দিইনি।
জি
আমি বললাম এখান থেকে তুমি রোজা রাখবে। অনেক জোর করার পর তোমাদের দাদাভাই থেকে গিয়েছিল। রাত দুটোর সময় আমার মেয়ে প্রত্যেক দিন ওঠে, বাট আজকে আর ওঠেনি, তিনটে বেজে গিয়েছিল।
ছিল
আমার আম্মুটা সাড়ে এগারোটার দিকে ঘুমায়, তারপর রাত দুটোর সময় ঠিক দুটো বাজবে যখন তখনই উঠে পড়বে। বাট আজকে আমার রাজকন্যার ঘুমই ভাঙছে না, তাও আমি তুলিয়ে ওকে খাইয়ে দিলাম, কারণ অনেকক্ষণ ধরে খাইনি। তারপর এখানে আমি ঘুম থেকে উঠে দেখছি মা রান্না করছে, অনেকক্ষণ ধরেই খুটখাট আওয়াজ হচ্ছে। কতটা অসুবিধা করে মা রান্না করছে, কারণ আমাদের গ্যাস শেষ হয়ে গেছে।
ছিল
আর এই যে আমাদের বাইরে লাইট ছিল, লাইটটাও কেটে গেছে, সেই কারণে মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে তারপরে মা রান্না করছিল। রান্না বান্না করার পর ভাবিও উঠে পড়েছে সেহরি খাবে বলে, আর এদিকে ভাবি ভাত বেড়ে দিচ্ছিল।
এই
এই বছরের একটা মাস আমরা খুব এক্সাইটেড থাকি যে কবে আসবে এই মাসটা। সত্যি কথা বলতে খুব ভালো লাগে যখন মা ওরাতে উঠে রান্না করে আমাদের ডাকে সেহরি খাওয়ার জন্য। একার জন্য মা কখনো রান্না করে না, আমরা সবাই খাবো তার জন্য মা আজকে রান্না করছে। মা বলে আমার একার জন্য রান্না করতে একটুও ভালো লাগে না। এদিকে আমি ভাত বেড়ে নিয়ে চলে এসেছি তোমাদের দাদাভাইকে। মেয়েকে নিয়ে সেই বসেই আছে।
দেখো
আমি বললাম মেয়ে শুয়ে আছে থাক, খেলা করুক, তুমি আসো খেয়ে নাও। এই যে ও এখন জেগে আছে, মানে খাইয়ে দিয়েছে, এখন জেগে আছে। যদি আমার আম্মুর পাশে শুই না, কোলের ভিতরে করে নিই, তাহলে ও ঘুমিয়ে যাবে।
আমি
বাট ও যখন একা থাকে তখন ঘুমাতেই চায় না। এই যে ওকে খেতে দিয়েছে আর আমি ওর পাশে চুপ করে বসে আছি, ও খাচ্ছে। তোমরা যদি বলো যে তোমার বেবি কখন ওঠে, রাতে কতবার ওঠে বা কি করে রাতে উঠে, এই টপিকের ভিডিও নিয়ে আমি চেষ্টা করব সেই টপিকের একটা ভিডিও বানানোর। তোমরা যদি দেখতে চাও তাহলে আমাকে এই ভিডিওতে কমেন্টে করো, তাহলে আমি চেষ্টা করব এরকম একটা ভিডিও। তোমরা ভাববে হয়তো এটা কি করছিল, সেহরি খাওয়ার পর এখানে চোখের ভিতরে চলে গিয়েছিল পাপড়ি ঢুকে গিয়েছিল, সেটাই আমি ওকে বার করে দিচ্ছিলাম।
দেওয়ার।
জানি না ও কি বললো বা আমি কি বললাম, ভুলে গেছি আমি, কেন হাসছিলাম ওটাও আমি বলতে পারবো না। আর কিছুক্ষণ সময় আছে, সেই কারণে আমি ওকে বলছিলাম যে একটু পানি খেয়ে নাও। তুমি বসে থেকো না, পানি খাও, পানি খাও। আজান দিচ্ছে না পাগল, এখন খাও।
有人。
না আগে দেখি আমি খেয়ে, হ্যাঁ মিষ্টি কি, নাহলে আবার টক খেলে অ্যাসিড হয়ে যাবে।
অ্যাসিড হয়ে যাবে।
খুব মিষ্টি।
হ্যাঁ।
তোমার সেটাই আঙ্গুর। মেয়ে দুধ খাবে না।
খুব মিষ্টি বাবু, দেখো একটুও টক না। কতবার বলে বলে তারপরে থেকেছে, এমনকি আমি কান্নাও করেছি ওকে রাখার জন্য। আমার কান্না দেখে ও গেল না আর বাড়ি, তাই ফার্স্ট সেহেরিটা আমাদের বাড়িতেই খেলো।
আমার তে
যখন বর আমার কথা শুনে কোনো জায়গায় থাকে বা কোনো জায়গায় যায়, আমার তো খুব ভালো লাগে।
আমি রাখতে পারছি না, খুব আফসোস হচ্ছে। সবাই রোজা করছে।
সেহেরি খাওয়ার পর মেয়ের পাশে শুয়ে পড়েছে, এই যে কোলের ভিতর করে নিয়েছে, বলছে তুমি কিভাবে নাও, আমি একটু নিয়ে দেখি কোলের ভিতরে থাকে। আমি বললাম তুমিও ঘুমিয়ে পড়ো, মেয়েও ঘুমিয়ে গিয়েছে আর আমি এখানে বসে আছি।
কি
আসলে তোমাদের দাদাভাই থাকতে চাইছিল না একটাই রিজেন্ট, যেটা হচ্ছে ও ভোরবেলা উঠে কাজে যাবে, মানে সকাল সাতটার দিকে কাজে যাবে, এখান থেকে অনেকটা জার্নি হয়ে যাবে। সেই কারণে আমাকে বললো না আমি বাড়ি চলে যাই, বাড়ি থেকে ওখান থেকে কাজে যাব, একটু কম খাটনি হবে। আমি বললাম একটা দিন তো একটু ম্যানেজ করো, অনেক দিন পরে এসেছো, তুমি থেকে যাও। আধ ঘন্টা মতো মানে আমাদের সেহেরি ছিল, প্রথম সেহেরি ছিল চারটে চুয়াল্লিশে, তা সেই কারণে সেহেরি খাওয়ার পর ওই যে সাড়ে পাঁচটার দিকে উঠে তোমাদের দাদাভাই রেডি হচ্ছে বাড়ি যাবে বলে। এখান থেকে ডিরেক্ট কাজে যেত, বাট বাড়িতে ওকে যেতে হবে। বাড়িতে গিয়ে ড্রেস শুধু চেঞ্জ করবে, তারপরে চলে যাবে কাজে। এত ভোরবেলা যাচ্ছে, মনটা খুব খারাপ করছে, তাও কিছু করার নেই, কাজের জন্য ওকে বাড়িতে যেতেই হবে। যেই কটা মাস আমি এখানে আছি ওকে কিন্তু এইভাবেই কষ্ট করতে হবে আমার সাথে দেখা করার জন্য। ওদিকে কাজ কামাই করাও যাবে না, আর এদিকে না আসলেও ধরো মন খারাপ করবে। সেই কারণে মেয়ে আছে, আমি আছি, একদিন পর পর দুদিন পর পর আমি ওকে আসতেই বলি যে না তুমি আসবে দেখা করতে, মনটাও ভালো থাকে। তোমাদের এই বছর প্রথম সেহরি প্রথম ইফতার কেমন কাটলো অবশ্যই আমাকে এই ভিডিওতে কমেন্টে জানিও। আর তোমাদের সবাইকে জানাই মন থেকে রমজান মোবারক। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন যাচ্ছে তোমাদের দাদাভাই বাড়ি, জানি না কবে আসবে, আর আসলে তোমাদের আবারও ভিডিও শেয়ার করব। চলো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।